সন্ধে নামতেই ঝলমলে আলোর রাস্তায় দুপাশে ছোট বড় বাড়ির দরজায় হাজারো রং মেখে কিছু নারী দাঁড়িয়ে থাকে। তাদেরকে আমরা কি বলি? বেশ্যা, তাই না? কথাটা শুনতে সবারই যেন কানে বাঁধে। এই বেশ্যা যারা হয় তাদের কোনো মন হয় না, তারা ভালোবাসতে জানে না, তারা মা হতে পারে না, তাদের সুখ দুঃখ আনন্দ কিছুই থাকতে হয় না, তাই না? রাস্তা দিয়ে যাওয়ার সময় আগে থেকেই আমরা সাবধান হয়ে যাই, নিজেরা সাথে থাকা মানুষটাকেও আমরা সাবধান করে দিই। চুপ চুপ চুপ, কোনো কথা বলবি না, এটা হচ্ছে নিষিদ্ধ পল্লী, এখানে বেশি কথা বলবি না, চারিদিকে তাকাবি না, একদম সোজা রাস্তা ধরে এগিয়ে চল। কারণ ওরা হচ্ছে সমাজের নিকৃষ্টতম মানুষ, ওদেরকে আমরা মানুষই ভাবি না। আমরা হচ্ছি সমাজের উচ্চশিক্ষিত মধ্যবিত্ত মুখোশ পরা মানুষ। যেই পুরুষটা সন্ধে হলেই সেই নিষিদ্ধ পল্লীতেই যাচ্ছে, সেই পুরুষটা কার কাছে যাচ্ছে? সেই নিষিদ্ধ পল্লীর একটা নারীর কাছে যাচ্ছে। পুরুষটা যাচ্ছে তার লোভ লালসা মেটানোর জন্য, কিন্তু সেই নিষিদ্ধ পল্লীতে বসে থাকা নারীটা সে যেই কাজটা করছে সেই কাজটা সে করছে তার পেটের জ্বালায়, নিজেকে বাঁচানোর জন্য, এই পৃথিবীতে নিজেকে টিকিয়ে রাখার জন্য। আমরা অদ্ভুত মানুষ। সেই যে নিষিদ্ধ পল্লীতে মেয়েটা দাঁড়িয়ে আছে নানান রকমের রং মেখে, তার তো কোনো দুঃখই থাকতে পারে না, তার তো কোনো কষ্টই থাকতে পারে না, তাই না?
যেই পুরুষটা দিনের পর দিন ওই নারীটার কাছে যাচ্ছে বা ওই নিষিদ্ধ পল্লীতে যাচ্ছে, সে তার শখ মিটিয়ে যখন বাড়ি ফিরে আসছে, সে জানে না ওই মেয়েটার কোনো বিপদ হবে কি না বা হতে পারে। এরকম অনেক আছে। ওই মেয়েটা পরে জানতে পারল সে প্রেগনেন্ট, সে অন্তঃসত্ত্বা। তখন সে কি করবে? কাকে গিয়ে খুঁজবে? কোন পুরুষকে গিয়ে খুঁজবে? সে জানে না তার পিতৃপরিচয় কী হবে। তবু সেই নারীটা তার সাহস, তার মনোবলের জোরে সেই সন্তানকে এই পৃথিবীর আলো দেখায়। সেই নারীটার মধ্যে এতটাই শক্তি আছে সমাজের বাদবাকি নারীদের তুলনায়, সে একাই তার সন্তানকে বড় করতে পারে। এটা ঠিক যে তার সন্তানকে সে আর পাঁচটা সন্তানের মতো বড় করতে পারে না, কারণ কি তাদের গায়ে আগে থেকেই স্ট্যাম্প মারা আছে, নিষিদ্ধ পল্লীর সন্তান বা নিষিদ্ধ পল্লীর বাচ্চা। কিন্তু সেই মাটা কি করে? তাকে যথাসম্ভব চেষ্টা করে বড় করার, কিন্তু সে পারে না এই সমাজের কাছে। তাকে তার সন্তানকে তার মতো করেই এই লাইনেই ঢোকাতে হয়। এতে তার কোনো দোষ নেই, দোষটা হচ্ছে আমাদের মতো ভদ্র সমাজের কিছু মানুষের। কারণ আমরা সেটা মেনে নিতে পারবো না যে একটা নিষিদ্ধ পল্লীর সন্তান আমাদের মতো সমাজে বড় হবে, ভালো স্কুলে পড়বে, ভালো শিক্ষা পাবে, সেটা আমরা পারবো না কখনোই মেনে নিতে। তাই তার সন্তান সেই নিষিদ্ধ পল্লীতেই থেকে যায়। তাহলে ওই নারীটার দোষটা কোথায়? সে একা একটা মা তার সন্তানকে জন্ম দিয়ে বড় করছে, তার মধ্যে মাতৃস্নেহ রয়েছে, ভালোবাসা রয়েছে, তবুও আমরা তাকে মায়ের আসনে বসাতে পারি না। নিষিদ্ধ পল্লীর কোনো মাকে আমরা সেই সম্মান দিতে পারি না যে সেও মা। কণ্ঠে আমি তৃষা। জানি না তোমাদের ভিডিওটা বা আমার কথাগুলো কেমন লাগলো, কিন্তু কথাগুলো খারাপ লাগলেও কিন্তু এটা ভীষণভাবে বাস্তব কথা। আজকের জন্য এইটুকুই। অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে আমার।